নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেবী লক্ষ্মীর কৃপায় আশা করব সবাই যেন খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। মা লক্ষ্মীর কৃপা দর্শন আমার প্রত্যেকটি ভক্তবৃন্দ এবং আমার আদরের স্নেহের ছোট ছোট ভাই বোন এবং আমার গুরুজন সবার ওপর। আজকের ভিডিওর মূল বিষয়বস্তুটি শুরু করতে চলেছি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো দেবী লক্ষ্মীর ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পুজো করা যায়, তার সমস্ত উপকরণ, কিভাবে পুজো করতে হয়, তার মন্ত্র, সমস্ত বিধি নিয়ম এই ভিডিওতে থাকছে। আমরা ব্রাহ্মণ ডেকে অনেক বাড়িতেই পুজো করে থাকি, কিন্তু অনেক বাড়িতেই আবার ব্রাহ্মণ ডেকে পুজো হয় না। ব্রাহ্মণ না দিয়েও বাড়িতেই আমরা নিজেরাই কিন্তু পুজো করতে পারবো তার সঠিক নিয়ম জেনে। তো চলুন শুরু করা যাক ঘরোয়া পদ্ধতিতে দেবী লক্ষ্মীর পুজোর সম্পূর্ণ নির্দেশিকা। দেবী লক্ষ্মী হলেন ঐশ্বর্য, সমৃদ্ধি, সৌভাগ্য ও শান্তির অধিষ্ঠাত্রী দেবী। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যাদের ঘরে সত্য, সুচিতা এবং পরিশ্রম ও ভক্তি থাকে, মা লক্ষ্মী তাদের ঘরে স্থায়ীভাবে বিরাজমান থাকে। কোজাগরী পূর্ণিমা ও দীপাবলির রাতে বিশেষভাবে লক্ষ্মী পুজো করা হয়। তবে যে কোনো শুক্রবার, বিশেষ করে পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে ঘরোয়াভাবে তার পুজো করা হয়। এবার আমরা প্রস্তুতি পর্বটা জেনে নেব। লক্ষ্মী, দেবী লক্ষ্মীর পরিষ্কার পরিচ্ছন্নতা সব দিনেরই পছন্দের। তাই প্রথমেই যেখানে দেবীর পুজো হবে, সে হোক ঘর, রান্নাঘর, বারান্দা, সব জায়গা যেন ঝাড় পোছ দিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। বিশেষ করে দেবী লক্ষ্মী যেই স্থানে পুজো হবে সেই জায়গাটা যেন সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, সেখানে যেন ময়লা ধুলো না থাকে। ঘরের উত্তর পূর্ব কোণে ও পূর্ব দিকে মুখ করে পুজো করা শ্রেয়। একটি ছোট্ট চৌকির বা পিঁড়ির ওপরে একটা লাল কাপড় দিয়ে ঢেকে দেবীকে বসাতে হবে। দেবীর পট কিংবা দেবীর মূর্তি কিংবা দেবীর ছোট চীনামাটির পাথরের মূর্তি হলেও হবে। স্নান করে পুজোতে বসতে হবে। পুজোর আগে সপরিবারকে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে মহিলারা লাল বা হলুদ রঙের পোশাক পরলে তা শুভ বলে মনে করা হয়। তো এই ধরনের পোশাক পরে আপনারা কিন্তু পুজোতে বসতে পারেন। অন্য পোশাক পরলে ক্ষতি নেই, তবে লাল এবং হলুদটা সেই দিনের জন্য শুভ বলে মনে করা হয়। প্রয়োজনীয় উপকরণ সামগ্রীগুলো জেনে নেব। মাটি বা ধাতুর লক্ষ্মী গণেশ মূর্তি, এক কলসি ঘট, তাতে জল, আমপাতা, নারকেল দিতে হবে। আলপনা বা রঙ্গোলি মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পঞ্চপ্রদীপ বা তেল প্রদীপ, ধূপ, আগরবাতি, তুলসী পাতা, চাল, হলুদ, সিঁদুর, গঙ্গাজল, দই, দুধ, মধু।
নবপত্রিকা বা পাঁচ পত্র বা বিল্লপত্র, তুলসী পাতা ইত্যাদি। ফুল বিশেষত পদ্ম, গোলাপ, জুঁই, শেফালি, অপরাজিতা। ফল ডাব, কলা, আপেল, আঙুর, ডালিম, মিষ্টি নারকেল, সন্দেশ, ক্ষীর, মধুর ছানা, মাখনের ছানা, দুর্বাঘাস, কয়েন বা টাকা 1 টাকার, ধন ও ঐশ্বর্যের প্রতীক, এগুলি লাগবে। চন্দন, রাঙা সিঁদুর, আলতা, চালে মিশ্রিত হলুদ, নতুন চাল, ডাল, ঘি, তেল, ময়দা ইত্যাদিগুলি রাখতে পারেন। এরপর বলবো পুজোর পদ্ধতি, মানে পূর্বাপর কি কি করবেন। প্রথমেই যেটা করবেন সেটা হলো ঘট স্থাপন করতে হবে। প্রথমে চৌকির ওপরে লাল কাপড় বিছিয়ে তার ওপরে ঘট রাখলে ঘটের মধ্যে গঙ্গা জল, কয়েকটি আমপাতা, নারকেল ইত্যাদিগুলিকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে, যেইভাবে রাখতে হয়। আপনারা এটা কোনো ভিডিওর মাধ্যমে দেখেও নিতে পারেন যে ঘটের ওপর কিভাবে আম পাতা, নারকেল এই সব জিনিসগুলো রাখতে হয়। এবার নারকেলের ওপরে স্বস্তিক চিহ্ন বা শ্রী লিখে সেখানে সেই চিহ্নটি স্থাপন করে ঘরটির ওপর বসাতে হবে। দেবীর আসন প্রতিষ্ঠা, ঘটের পাশে দেবী লক্ষ্মীর মূর্তি রাখতে হবে, তাদের সামনে ধূপ দীপ এগুলো জ্বালাতে হবে। আচার শুরু। ওম গণেশায় নমঃ উচ্চারণ করে প্রথমে শ্রী গণেশের পুজো করে তারপর মা লক্ষ্মীর মন্ত্র বলে দেবীকে আহ্বান করতে হবে। আমরা সবাই জানি যে গণেশকে সবার আগেই আহ্বান করা হয়, তো গণেশকে আহ্বান করলে সমস্ত বাধা বিপত্তিগুলো নাশ হয় আর কি। ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি বলে দেবীকে আহ্বান করতে হবে। তারপরে আচমন ও শুদ্ধিকরণ। দুটি হাত একত্রে করে গঙ্গা জল ছিটিয়ে পূজাস্থলের সামগ্রীকে সব কিছু নিয়ে নিজেকে শুদ্ধ করে পুজোর সমস্ত কিছুগুলোকে শুদ্ধ করে নিতে হবে। দেবীকে নিমন্ত্রণ করতে হবে এই মন্ত্রের সাহায্যে। ওং লক্ষ্মী চ মম গৃহে স্থিতি মামালয় স্বাগতম। তারপর ফুল, জল, চন্দন ও অক্ষতা দিয়ে দেবীকে আসন প্রদান করতে হবে। তারপরে মূল পুজোয় বসতে হবে। প্রদীপ জ্বালাতে হবে, একটি পঞ্চপ্রদীপ বা ঘি বা তেল যা হোক দিয়ে জ্বালাতে পারেন। এই আলো সম্পদ জ্ঞানের প্রতীক, তাই এই প্রদীপটি যেন অত্যন্ত ভালোভাবে জ্বলে। চন্দন ও সিঁদুর, মূর্তিতে আলতো করে চন্দন এবং সিঁদুর পরিয়ে দাও। দেবীর কপালে কুমকুম দিতে হবে বা সিঁদুর যা হোক। ফুল ও দীপ নিবেদন, ফুল, দীপ, আগরবাতি নিবেদন করুন এবং বলুন ওং লক্ষ্মী নমঃ পুষ্পানি সমপ্রয়ামি।
অর্ঘ্যপ্রসাদ নিবেদন। দুধ, দই, মধু, ঘি, চিনি মেশানো পঞ্চামৃত তৈরি করে দেবীকে দাও। তারপর ফল, মিষ্টি এবং ভোগ নিবেদন করুন। তারপর ধনপ্রতীকী দান। লক্ষ্মীর পুজোর অন্যতম রীতি হল কয়েন বা নোট দেবীর পায়ের কাছে রেখে অর্পণ করা। বিশ্বাস করা হয় যে এতে অর্থ বৃদ্ধি হয়। লক্ষ্মী স্ত্রোত এবং মন্ত্রপাঠ। নমস্তুস্তে মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাধর হস্তে মহালক্ষ্মী নমঃস্তুতে, অথবা ওং শ্রীং হ্রিং ক্রিং মহালক্ষ্মী নম। এই মন্ত্রটা অন্তত 11 বার উচ্চারণ করলে মনে করা হয় যে ধনসম্পত্তি, সমৃদ্ধি এবং মনে শান্তি আসে। এরপরে আরতি। পুজো শেষে লক্ষ্মীর আরতি করতে হবে। জয় লক্ষ্মী মাতো, মা জয় লক্ষ্মী মাতো, এই কৃপা সুখ সম্প্রদায়ী মন্ত্রটি আরও একবার বলতে হবে। তোমার কৃপায় যেন এই ঘর আলো হয়। আরতি শেষে পরিবারের সবাই মিলে প্রদীপকে ঘুরিয়ে মাথা নত করে প্রণাম করতে হবে। আরতি শেষে প্রণাম করে বলতে হবে, মা আজকের এই পুজোতে যদি কোনো ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দিও। এরপর দেবীর সামনে বসে কিছুক্ষণ ধ্যান করতে হবে, মনে মনে তার কৃপা প্রার্থনা করতে হবে। তারপর প্রসাদ বিতরণ করতে তো হবেই, আর সবাই প্রসাদ গ্রহণ করবে বাড়ির প্রত্যেকে, এবং যারা থাকবে ছোট বাচ্চা, বয়স্ক সবাই যেন প্রসাদ গ্রহণ করে। পুজোর দিন রাগ, ক্রোধ, অশান্তি থেকে দূরে থাকুন। মাছ, মাংস, রসুন এইসব জাতীয় খাবারগুলো খাওয়া উচিত নয়। মা লক্ষ্মীকে খুশি রাখতে বৃহস্পতিবার, শুক্রবার সন্ধ্যায় প্রদীপ জ্বালাতে ভুলবেন না যেন। ঘরে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ভক্তিভাবে লক্ষ্মীর মন্ত্র জপ করুন। নমস্কার, আজ এই পর্যন্ত। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পূর্বাপর সমস্ত কিছুটাই বলে দিলাম যে কিভাবে আপনারা বাড়িতেই কিন্তু পুজোটা করতে পারবেন ব্রাহ্মণ ছাড়াই। আমরা অনেকেই চাই পুজো করতে, কিন্তু তার সঠিক নিয়মটা অনেক সময় আমরা না জেনে অনেক রকম ভুল ত্রুটি করেই ফেলি। তো এই পদ্ধতিতে যদি আপনি পুজো করেন তাহলে ভুল ত্রুটি থাকার সম্ভাবনাটা অত্যন্ত কমে যায়। আর যেহেতু এটা একটা পুজো, তাই ভগবানের প্রতি আমাদের কোনো ভুল ত্রুটি না হওয়াটাই আমরা মনে করি শ্রেয়। তাই যতটা সম্ভব ততটা আমরা যদি মেনে এবং জেনে করতে পারি তাহলে কিন্তু ভগবানের আশীর্বাদ লাভ আমরাও পেতে পারি। আজ এই পর্যন্ত। জয় মা লক্ষ্মী।